আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ সোমবার। আজ আমি আছি পেঁয়াজ হাটা। কীরকম পেঁয়াজের দাম চলে আমি সরাসরি করে আপনাদের এই লাইভে দেখাবো। আপনাদের কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন। এই দেখেন আমি সরাসরি দেখাচ্ছি কালাম আজকে।
আমার মালে মারা দেয় না আমি।
হ্যাঁ, মালা দেন বড় দেন, ঠিক আছে।
হ্যাঁ, 2800 দেন।
মামা
মাস্টার কত চাচ্ছ
মাস্টার কত?
কোনো মহারা নাই।
1200 টাকা আছে।
কালকে টাকা দিছি, আমার টাকা ফেরত দেয় নাই।
এ কয়টা? এ কয়টা? তোর দাম হলে একটা 2700 টাকা দিবি।
না না, মহারাটা 20 টাকা নিয়ে গেছে, টাকা দেয় নাই এখন অবধি।
হ্যাঁ, এ করে নে, এ করে নে, এ করে নে,
হ্যাঁ,
এ করে নে। দিবি 2700 দিবি?
না,
ভাই, এই ইন্ডিয়া আসবি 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 করে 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 আসা হয় নাই তো। এখন গেছে কালে চাইতে আজকে 200 টাকা বাজার বেশি, কালকে হবেন আবার আর 200 বেশি, তারপর দিন হবেন হচ্ছে হলো 3500।
আজকে?
সেখানে আবার হলো আবার ইন্ডিয়া আর জন্য আবার পাগল হবেন মানুষজন, ঠিক আছে? তাই ইন্ডিয়া আগে ভাগে আসার দরকার ছিল, আগে ভাগে ইন্ডিয়ান আসার দরকার ছিল।
আরে কৃষকের কিছু এই সময় কৃষকের যদি দুটি টাকা না দেয় তাহলে কৃষক মরে যাবে না।
কৃষক হচ্ছে হলো ইন্ডিয়ান আসার পক্ষে। কারণ কি জানেন? কারণ হচ্ছে বাজার বাইরে গেলে পারে কৃষক আমদানি করে কম, আর যে ইন্ডিয়ান আসার কথা শুনবেন আটে মাল আটবেন না। কৃষকের দোষ কম নাই, কৃষকের দোষ আছে, খুব দোষ আছে,
দেখেন এই কৃষকরা কলম এই
কৃষকের দোষ বেশি, কৃষকের দোষ বেশি,
কৃষকের ঘরে কোনো পেঁয়াজ নাই। কৃষক ব্যাপারীরা ভুল করতেছে, কৃষকের ঘরে কোনো পেঁয়াজ নাই।
কৃষকের ঘরে বীজের অভাব নাই।
পচে গেছে,
এই 3 মাস পরে কি ঘরে পেঁয়াজ থাকে নাকি? সবার ঘরে 2-4 মণ পেঁয়াজ আছে।
আরে কৃষক একটা জনের দাম 1000-1200 টাকা, কৃষক কি করবে?
অনেকে তো খরচ হয়ে গেছে কৃষকের।
করবে কি? খরচ মানে সেই খরচ
আর পেঁয়াজ তো পচে হচ্ছে খুব কৃষকের।
প্রচুর পরিমাণ পচেছে, প্রচুর পরিমাণ।
দেখেন এটা কলম সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি, কারণ দেখেন কৃষক,
এই কৃষি উপদেষ্টা কি করে? কৃষকের দিকে তাকাবে না?
দেখেন এই যে সুন্দর দেখেন। কাকা কত কয়েছে?
700।
700। সুন্দরভাবে দেখাই, এই দেখাই সুন্দরভাবে আপনার পেঁয়াজ।
সেলফি নাও।
এ কাকা কি জাতের পেঁয়াজ?
এই যে দিকটা, এই যে মিডিয়ার এই যে
সম্রাট,
কত দাম বলতেছে?
750, মানে 2750।
750, 2750 কলম পেঁয়াজের দাম আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে।
কি হয়েছে? কি হয়েছে?
এই যে দেখেন,
পেঁয়াজের লস, কৃষকের লস।
এই যে
4000 টাকা লাগবে, 4000 তাহলে তো কাজ হবে।
পেঁয়াজের বাজার, পেঁয়াজের বাজার এখন এই সময় 4000 লাগবে।
পেঁয়াজের বাজার 4000 লাগবে, নাহলে কৃষক মরে শেষ।
পেঁয়াজ তো অনেক পচেছে,
পেঁয়াজ পয়সা এক মনে 15 কেজি করে পচেছে, 20 কেজি করে পচেছে, তাহলে কি হবে?
আজ মনে
4000 টাকা করে বেচলি তাহলে কৃষক এখন একটু বাঁচবে।
আজ মনে 20 কেজি তোর মারি তোর ফাটা আলাদা।
দেখেন সুন্দরভাবে, এই দেখেন সুন্দরভাবে দেখাচ্ছে পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এটা কিং
কিং। এর কিরকম দাম বলতেছে?
2650।
2650। আর এই যে পচা পেঁয়াজের দামটা কত বলতেছে? এখানে যে পচতেছে যে পচা পেঁয়াজটা আপনাদের দেখাই, কৃষকের কলম ক্ষতিও আছে, আর এই মুহূর্তে কৃষকের ক্ষতি বেশি কলম। পচা পেঁয়াজের দাম কত বলতেছে?
এটা হলো 25 টাকা কেজি।
25 টাকা কেজি। দেখেন যে 25 টাকা কেজি কলম বলতেছে, আপনাদের দেখাচ্ছে সরাসরি লাইভে।
দেখেন
না ভাই 800 টাকা কয়েছে।
800 টাকা বাজার নেই তাহলে,
800 টাকা কয়েছে ভাই, দিচ্ছি না।
800 টাকা বাজার নেই,
না
800 টাকা কয়া যাচ্ছে কলিও।
2700 দিলাম তো,
না।
2700, 2600 2700 টাকা বাজার।
আজকের বাজার, আজকে সোমবার দেখেন 26।
আমদানি কম তো, সেজন্য বাজার একটু উদ্যম বাজার।
কৃষক পেঁয়াজ আনতেছেন হাটে না?
সব পাট ধরছে,
পাটে দেওয়ার ব্যস্ততা চালাচ্ছে, দেখে সুন্দর হবে।
হ্যাঁ পাট ধরছে।
দৈনিক এই বড় ভাইয়ের ভিডিও করেন আপনি, কারণটা কি?
তা আজকে কি দামে কিনতেছো ব্যাপারী ভাই? আজকে পেঁয়াজ কি দামে কিনতেছো
পেঁয়াজ বিক্রি হচ্ছে ভাই 2650 2750।
আজকের?
জি, 2250 বিক্রি হচ্ছে,
2800 আছে।
এর 2800 আছে। হ্যাঁ,
2800 বিক্রি।
এই যে বাসনা পেঁয়াজ আপনাদের দেখাই। আমাদের নারোয়ার হাটে কলাম বড় পেঁয়াজ আর বাসনা এক জায়গায় বিক্রি হয়। তা এইখানে আমাদের চাচার সাথে কথা বলে, চাচা বাসনা কি রকম দাম হচ্ছে?
মাছ না 2700 দাম আছে, দিচ্ছি নে 3000 হলে বেচবো, বুঝছেন?
2700 দাম হচ্ছে বাসনা।
হ্যাঁ মাছ না গতবার গেছে 7000, 8000, 6000, এবার তো দাম ভাই কম। আর ভাই লস পড়িয়ে তোলে 1000, খাবার দিচ্ছি 5 অক্ত করিয়ে।
বাইরেতে বড় নিয়ে আসেন।
হ্যাঁ 5 অক্ত, চারদিখানি কথা না।
দেখেন কৃষক কলাম এই মুহূর্তে আপনাদের কিরকম বাজার চাইলে দেখা যাচ্ছে একটা লাভবান হতেন আপনারা, মানে বাসনা 3000 হলে পোষায়, তাহলে আর বড়টা
তাহলে আপাতত 3000 হলে পরে কোনো রকম পোষায় না। না না, মাছ না 5000, আর বড়টা 3000 হলে আপাতত পোষায়।
পোষায়। দেখেন দেখছেন কৃষকের ক্ষতি অনেক খরচ তো কৃষকের।
কি? হ্যাঁ খরচ, জোনের দাম কত বোঝেন নাই? জোনের দাম কত ভাই? পোষাবি যে কেম্মা পোষাবি কন?
এই যে দেখায় সুন্দরভাবে যে এই রসুন দেখায় সুন্দরভাবে, এই দেখেন
এই রসুন বিক্রি হলো কত? 3005।
3005 টাকা বিক্রি হচ্ছে। যা এই সময় কলম কৃষকের এই রসুনই বেশি লসের মুখে আছে না? না
1000 টাকা করে বেসন কিনে লাগাইছি ভাই। এই টাকা কি হয়? কি চাষের টাকা হয় না কন্ট্রাক্টের টাকা হয়?
কিছুতেই হচ্ছেন না।
হ্যাঁ, সরকার যে দাম দিচ্ছে আর চায়নার রসুন এনে আমার খাওয়াচ্ছে, এই চাষারে গুয়ার ভিতর বাস দিচ্ছে।
মানে দেখা যাচ্ছে সরকার বাইরের দেশের কৃষকের ভালো মানাচ্ছে আর বাংলাদেশের কৃষকের মারার প্ল্যান করতেছে।
হ্যাঁ, খালি পণ্যর দাম বাড়তিছে, রসুনের দাম
রসুনের দাম নাই দেখেন কৃষকরা কলম
2800, রসুন দিচ্ছে 2800, গোবর দাম হয়েছে রসুন।
সুন্দরভাবে দেখাচ্ছে।
হ্যাঁ, রসুনের দাম 2800 দিচ্ছে, পেঁয়াজের দাম 2800, দাম।
দেখেন আমি সরাসরি আপনাদের যে রসুন দেখাই, যেখানে খুব ভালো মানের একটা রসুন, এই যে রসুনটা দেখাচ্ছি। ভাই কি দামে রসুন আজকে বিক্রি করতেছেন?
3300 3400 টাকা।
এই রসুনের বাজারটা তো একটু কম মনে হচ্ছে,
হ্যাঁ, রসুন
পোষায় না, চারির কম রসুনই পোষায় না।
আর রসুনে তো অনেক খরচ খরচা।
খরচ বিশাল খরচ।
5,000। দেখেন এরা যে কৃষক, এদের যে কীটনাশকের দাম, গুড় দাম, আর এই সময় যে ফসলের দাম, এই রাত দিন হয়ে যাচ্ছে।
1200, 1300, 1400।
3000 টাকা করে তো মন করে খরচই হয়ে গেছে।
খরচ হয়ে গেছে না?
তা তো হয়েছে, যে অবস্থা সকলে, সারের দাম, ওষুধের দাম, জোনের দাম 1200, 1500।
তা আমার আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।